বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে হিন্দুদের উপর চরম নির্যাতন চালানো হচ্ছে, তারই প্রতিবাদে ও ইস্কনের সাধু চিন্ময় দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে ডানকুনি থেকে কালীপুর পর্যন্ত এক পদযাত্রার আয়োজন করা হয়। জাগ্রত হিন্দু সমাজের ব্যানারে এক সম্পূর্ণ অরাজনৈতিক দল অরাজনৈতিকভাবে গুঞ্জন চক্রবর্তীর নেতৃত্বে ময়দানে নেমেছেন, জোরালো প্রতিবাদের আশায় বুক বেঁধেছেন। তাঁরাই গর্জে উঠলেন ডানকুনি থেকে কালীপুর পর্যন্ত সংক্ষিপ্ত পদযাত্রায় পা মেলাতে মেলাতে। Bureau report, Times of News Bangla. বলছি গুঞ্জনবাবু, আজকে একটা কিসের র্যালি ছিল?
দেখুন, জাগ্রত হিন্দু সমাজের ডাকে ডানকুনিতে আজকে আমরা হাউজিং মোড় থেকে কালীপুর অব্দি একটি পদযাত্রা করেছি, প্রচুর মানুষের সাড়া পেয়েছি। আজকের করার উদ্দেশ্য বাংলাদেশে দীর্ঘদিন ধরে হিন্দুদের ওপর যে অত্যাচার হয়ে আসছে, বিশেষ করে সনাতনী হিন্দুদের ওপর, তারই প্রতিবাদে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে যেভাবে অন্যায়ভাবে গ্রেপ্তার এবং জেলবন্দি করে রাখা হয়েছে তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আগামী দিনে ওই আন্দোলন বৃহৎ থেকে বৃহত্তর পথে যাবে। আজকে বাংলাদেশের বুকে ভারতীয় জাতীয় পতাকাকে, যাকে আমরা সম্মান করি, তাকে পা দিয়ে পাড়ানো হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই পদযাত্রা। আজকে বাংলাদেশের মতো ছোট্ট দেশ ভারতবর্ষ না থাকলে যার কোনো অস্তিত্ব থাকতো না। কিছু মৌলবাদীদের দ্বারা আক্রান্ত হয়ে, কিছু মৌলবাদীদের মদতপুষ্ট হয়ে ওরা যেভাবে ব্যবহার করছে তাতে ওরা মনে করছে বিরাট কিছু হয়ে গেছে। আজকে ছোট্ট একটা দেশ ভারতবর্ষ, ভারত সরকার যদি ঘুরে দাঁড়ায় ওই দেশটার কোনো অস্তিত্বই থাকবে না। তাই বলতে চাইছি, চিন্ময় কৃষ্ণ প্রভু অবিলম্বে নিঃশর্ত মুক্তি এবং সনাতন হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করে ইউনূস সরকার যাতে শান্তির নোবেল প্রাইজ পেয়েছেন,
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।
শান্তির নোবেল প্রাইজ পেয়েছেন, সেই নোবেল শান্তি প্রাইজ যে পেয়েছেন সেই শান্তি প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে এবং সংখ্যালঘু যারা ওখানে রয়েছেন, সে সনাতনী হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, শিখ হোক, যাই হোক, প্রত্যেকের সমান অধিকার বাংলাদেশে, তাদের সমানভাবে বাঁচার অধিকার আছে। কোনোভাবে যেন তাদের বিরক্ত না করা হয়, অত্যাচার না করা হয়, সেই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় এই পদযাত্রায় অংশগ্রহণ করি।
এবং এতেই যদি না মেটে তাহলে আপনারা কি করবেন?
দেখুন, বাংলাদেশ ভারতবর্ষ দ্বারা সৃষ্ট। আজকে একটা কথা বলতে বাধ্য হয়েছি, আমরা ভারত মাতা বলি, ভারতকে মা বলে পুজো করি। বাংলাদেশ পাকিস্তানের কাছে ভারত হচ্ছে বাবা। সুতরাং বাবা যেনকে রেগে যাবে সেনকে এই দেশগুলোর অস্তিত্ব থাকবে কিনা সন্দেহ আছে। ওই দেশের সংখ্যালঘুরা যাতে নিশ্চিন্ত থাকতে পারে, নিশ্চিন্তে থাকতে পারে, সে ব্যবস্থা করুক, তবেই ওদের ঠিক আছে। নাহলে ওই দেশের পক্ষে ভয়ানক পরিস্থিতি হবে। যেমন চিন্ময় চিন্ময় কৃষ্ণপ্রভুকে যে গ্রেপ্তার জেলবন্দি করে রেখেছে, ওদের অবস্থা এর থেকে ভয়ানক হবে। এটাই আমাদের দাবি, এটাই আমাদের প্রতিবাদ।
আপনার নাম?
গুঞ্জন চক্রবর্তী।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।